বন্ধুরা, আমরা আবারও এসেছি আজকে পুরীর স্বর্গদ্বার সমুদ্র সৈকতে। প্রচুর লোক। আমরা আজকে এখানে ঘোড়ায় চড়লাম এবং উঠে চড়লাম। অসাধারণ আনন্দ লাগলো, খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। পাপিয়া রয়েছে, সমজিৎ আজকে, সমজিৎ ঘোড়ায় চড়ে কেমন লাগলো?
দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত feelings
হ্যাঁ, বেস্ট ফিলিংস for your in your life, best feelings.
হ্যাঁ।
আকাশের মতো গভীর, সাগরের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই হলাম। অসাধারণ সুন্দর মুহূর্ত, অসাধারণ লাগলো পুরীর sea beach, Swargadwar sea beach. আসতে যা, এদিক এদিক তুই এদিক যা, সামনে যাও।
হচ্ছে তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। सर की जो सर से वो धीरे धीरे पागल हूँ और मैं धीरे धीरे तेरी चुनरिया ले गई। सर की जो सर से वो धीरे धीरे पागल हूँ और मैं धीरे धीरे तेरी चुनरिया ले गई। এদিক এদিকে। Puri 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 sea beach heavy, মানে দারুণ হচ্ছে।
বন্ধুরা, অনেক ইচ্ছা ছিল যে একটু সি বিচের পাশে বসে একটু খাবো কিছু, তো আজকে বসেই পড়লাম। কালকে আমরা বেরিয়ে যাব বাংলার উদ্দেশ্যে, তো যার জন্যে এখন বাবা কী কী নিলে?
তরকার রুটি,
তাই হোক।
সন্ধ্যের টিফিন এটা।
ও টিফিন, ও টিফিন করছো।
এখন কিভাবে সাতটা বাজে।
আর আমরা এখানে বাঙালি হোটেলে আছি, এই যে সব বাংলার, আমাদের দেশের। Thank you, thank you so much. সামনেই সি বিচ রয়েছে, হাওয়াটা আসছে, ভালোই লাগছে। চিন্তা করলাম যে এখানে বসে কিছু খাওয়া যাক। দেখাচ্ছি একটু রাত্রের যে সমুদ্র দাপাদাপি। এখন এখন কিন্তু অসাধারণ একটা হাওয়া লাগছে এখানে। সারাদিনের যে তপ্ত ব্যাপার সেটা কিন্তু এখন দূরীভূত হয়ে এখন কিন্তু একটা অসাধারণ প্রশান্তি, অর্থাৎ দারুণ লাগছে, অসাধারণ হাওয়া, খুব সুন্দর লাগছে। এ হচ্ছে night sea beach of Puri Swargadwar, near near Swargadwar. অসাধারণ দেখছেন সব, এই সামনে মার্কেট, আর এখানে সমুদ্র তার গর্জন চালিয়ে যাচ্ছে। এখানে লাইট নেই যদিও, তো তবুও এই রাত্রের বেলার এই ভিউটা অসাধারণ। দীঘার থেকেও পুরীতে এই ঢেউগুলি দেখতে খুব মজা লাগে। এই নাইট ভিউ, অসাধারণ হাওয়া বইছে, অসাধারণ সুন্দর লাগছে। পাপিয়া তাকাও একটু, অন্ধকার। সমজিৎ,
খুব সুন্দর।
thank you so much. Night view. বন্ধুরা, পাপিয়া একদম সন মানে আটটা বাজে এখন রাত, রাত্রেবেলায় একদম পুরীর সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়ে আছে। দেখুন, এদিকে তাকাও, তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
শোনো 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 বাবু,
যাও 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 যাও, কিচ্ছু না, যাও যাও, ভয়ের কিছু নেই।
না বলেছে কিন্তু
এদিকে তাকাও, এই যে আবার উট চলে এসছে এখানে, এই দেখুন উট,
ওইটা
ক্যামেল। এদিকে দেখাও, পাপিয়া এসছে পুরী সমুদ্র সৈকত নাইট ভিউ।
এখনই যেন ভালো লাগে, দিনের বেলা, দিনের বেলার থেকে এখনই ভালো লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে নাইট ভিউ। আমরা দুপুরে সমুদ্রের সাথে লড়াই করেছি, এখন হচ্ছে রাত্রে সেই লড়াই দেখছি আমরা।
হা Ghosh Tourist Family next proprietor অর্থাৎ ম্যানেজিং ডিরেক্টর এমডি, আপনি কিছু বলুন। এই এই পুরীতে এসে কি কি করলেন আপনি?
আমার তো খুব ভালো লাগছে। অনেক কিছু অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু সমুদ্রে স্নান করার যে আনন্দটা পেয়েছি সেটা কোনো জায়গায় পাইনি।
হ্যাঁ হ্যাঁ, এদিক সরে এসো। হ্যাঁ, একদম পায়ের গোড়ায় চলে আসছে। যাও, আরো আরো পিছিয়ে যাও, এবার আবার পিছিয়ে যাও। সমজিৎ এখন সমুদ্র সৈকতে, এদিকে
এদিকে দেখতে গেলে জামা কাপড় ভিজে যাবে আমার।
দেখুন সমুদ্রের বড় বড় ঢেউ। পাপিয়া এদিকে তাকাও, এদিকে তাকাও। সমুদ্র সৈকতে night view, Puri beside Swargadwar, অসাধারণ একটি পিসফুল মুমেন্ট। আমরা সেই পিসফুল মুমেন্ট আমরা এখন দেখছি। অসাধারণ আনন্দ। সমজিৎ অনেকটা এগিয়ে গেল এই যে রাত্রেবেলায়। এবারও ভিজবে, এবারও ভিজবে, এবারও ভিজবে। হ্যাঁ ফ্রেন্ড, ফ্রেন্ড এদিকে এসো। তোমার কি এখন স্নান, তোমার কি এখন স্নান করার ইচ্ছা?
এখন না,
তাহলে চলে, ওই যে ভিজে যাবে, ভিজে যাবে। চলে এসছে, চলে এসছে। The wonderful moment of Puri travel. This is the fantastic moment of the day. Okay বন্ধুরা, আমরা আগামীকাল বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকে সি বিচে এসে একটু এনজয় করার জন্য এসেছি।
পাপিয়া বসে আছে, হ্যাঁ হ্যাঁ ক্লান্ত।
ক্লান্ত, প্রচুর প্রচুর ক্লান্ত।
পাপিয়া সি বিচে বসে আছে। এই দেখুন, এই যে চেয়ার ভাড়া এক এক ঘন্টা এক একশো টাকা, একশো টাকা এক ঘন্টা, মানে এক ঘন্টা বসলে একশো একশো টাকা দিতে হবে। তো আমরা বসেছি, হ্যাঁ না আমরা বসেছি, এখন ক ঘন্টা থাকবো তার কোনো ঠিক নেই।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট বেশি হতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছটা বাজে সবে এখন।
এই যে সমজিৎ বসে আছে, সমুদ্র উপভোগ করছে। পাপিয়া সমুদ্র উপভোগ করছে এখন বসে, চেয়ারে বসে। আর এই পাশেই রয়েছে সমুদ্রের ঢেউ, দেখুন এই যে। পাপিয়া, তাহলে পুরী কমপ্লিট তো? আর কিছু?
নাই নাই, কুছ নেই,
পুরী কি আর আসতে হবে কোনো দিন?
আসতে হবে। আমি দেখেছি, আমার বৌমাকে দেখাবো না পুরী?
ও আচ্ছা আচ্ছা
বৌমাকে নিয়ে আসবো না? আমার ছেলে বৌমা ওদেরকে নিয়ে আসতে হবে।
আচ্ছা। আর ধর্মস্থানগুলো আগে কমপ্লিট করতে হবে, তারপরে আছে দার্জিলিং, ওটা কোনো ফ্যাক্টরি নয়।
ওটা বৌমার সাথে হবে,
দার্জিলিং, মানালি, হিমাচল প্রদেশ ওসব পরে, আগে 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 ভগবানের ক্ষেত্র, আগে ভগবানের ক্ষেত্র, এটা জগন্নাথ ধাম, আমরা ধামে রয়েছি, তাই তো?
ওটা বৌমা, ওটা বৌমার সাথে হবে।
পাপিয়া বসে আছে একদম সি বিচের সামনে, এই দেখুন। আহা, বাহ বাহ বাহ, হ্যাঁ টাকা দাও। পাপিয়া এই গান শুনেই আমার মানি ব্যাগটা নিয়ে নিল। এই দাঁড়াও, তুমি দাও, ওটো ওটো, তুমি দাও, তুমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আহা বাহ বাহ বাহ, হরি বল। বাহ, সুন্দর গান, সুন্দর, thank you. হ্যাঁ হ্যাঁ, গান চালাও, গান চালাও। বন্ধুরা আমরা এখানে বসবো।
ওর টাইম নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গান দেখেছে কি সুন্দর। বন্ধুরা, আমরা সি বিচের একদম সামনে বসে বসে আছি। এই দেখুন উট যাচ্ছে। সন্ধ্যার পরে অসাধারণ লাগে পুরী সি বিচ, যেটা ভাবারই নয়, কল্পনা অতীত। এত হাওয়া, এই গরমে এখন আমাদের ঠান্ডা লাগছে, এতটা হাওয়া। আর আমরা একদম সামনেই আছি। এই সি বিচ, এই যে সমুদ্রের ঢেউ, আর এই যে পাপিয়া বসে আছে এখানে, সমজিৎ বসে আছে।
হয়ে গেছে,
আজকে চিল্কা হ্রদ ভ্রমণ করে সমজিৎ ক্লান্ত, সব ফাটাফাটি বন্ধ হয়ে গেছে, সব কমপ্লিট। চিল্কা সব খতম করে দিয়েছে, তাই তো?
চিল্কা সব উড়িয়ে নিয়েছে, চিল্কা সব উড়িয়ে নিয়েছে।
এই জায়গায় আমি এখন বসবো, আমার জায়গা রয়েছে। এখানে খাজা আছে, পুরীর সেই বিখ্যাত গজা, গজা তো নাকি খাজা, গজা।
গজা গজা।
হাই তুলছো কেন, ঘুম পাচ্ছে?
পাঁচটার সময় তো উঠেছে ঘুমের থেকে,
হ্যাঁ, কটার সময় উঠেছো ভোর? হ্যাঁ হ্যাঁ
পাঁচটারও আগে, তাই না? সাড়ে চারটার সময়।
ঠিক আছে, thank you বন্ধুরা, thank you so much. বন্ধুরা, পাপিয়া বলছে যে এই সমুদ্রে বসে, সমুদ্রের সামনে বসে ঝালমুড়ি খাবে, তাই এখন ডাকলাম। এই ঝালমুড়ি চলে এসছে, এই যে তৈরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এগিয়ে যাও, ওখানে এগিয়ে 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 যাবে।
লঙ্কা দিও না একটু, বলেছি বলেছি শুনেছি, লঙ্কা দিতে না
লঙ্কা দিও না দাদা, ঝালমুড়ি তাহলে খেতেই হবে। হ্যাঁ, সমুদ্রের সামনে বসে ঝালমুড়ি ভালোই লাগবে।
মজাই আলাদা।
হ্যাঁ,
ওহো,
বেঁকে যাচ্ছে আজকে চিল্কা হ্রদে গিয়ে।
ওর কোনো বায়না নেই, যা নেবো তাই।
হ্যাঁ, চিল্কা হ্রদে গিয়ে বেঁকে যাচ্ছে,
দেখে যাচ্ছে, চিলের মতন দেখে যাচ্ছে।
চিলের মতো বেঁকে যাচ্ছে। এই যে পাপিয়া বলছে যে এখন ঝালমুড়ি খাবে, সঙ্গে সঙ্গে এই যে ঝালমুড়ি চলে এসছে, যে
ওটা তো দিও না কাকু, ওটা ছেঁড়া।
একদম সি বিচের সামনে ঝালমুড়ি। তাই কিড়ি কিড়ি।
ধাইগিরি গিরি করো, ধাইগিরি গিরি করো কাকু, ধাইগিরি গিরি, ধাইগিরি গিরি।
হুম হুম হুম।
তোমাদের একটা ভাষা শিখে নিয়েছি আমি, ধাইগিরি গিরি, ধাইগিরি গিরি।
মানে তাড়াতাড়ি।
এখানে হ্যাঁ, এখানে বিখ্যাত ঝালমুড়ির রানিং দোকান। এই দেখুন, এই কাকু এদিকে তাকান, একটু মুখটা দেখান। হ্যাঁ, বিখ্যাত দোকান ধাই কিড়ি কিড়ি।
তাই কিড়ি কিড়ি।
চানাচুর দিও কাকু, ওপর দিয়ে নারকল দিও, নারকল। ভাই গিরি গিরি কই
দেখাও।
এই
এই যে মুড়ি মাখা, এখন সি বিচের সামনে বসে মুড়ি মাখা পাপিয়া খাবে। একদম পাপিয়া কিচেন, পাপিয়া কিচেন দেখুন খাওয়া দাওয়া নিয়ে বসে আছে। পাপিয়া কিচেন এখন পুরীর স্বর্গদুয়ার সি বিচের সামনে বসে আছে এখনই পাপিয়া কিচেন। এই দেখুন মুড়ি হাতে বসে আছে। এই যে
এইটুকুনি মুড়ি ষাট টাকা।
হুম, আমরা যে কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার থেকে যে গজা কিনলাম, এই দেখুন কাকাতুয়া এখন এই সি বিচে বসে খাওয়ার জন্য পাপিয়া এখন বের করছে।
এটা আমাদের খাওয়ার জন্য।
সামনেই সমুদ্র দর্শন, এই দেখুন সামনেই সমুদ্র দর্শন। আর এখানে পাপিয়া ডিস্ট্রিবিউট করছে, পাপিয়া কিচেনের কাজ করছে আর কি। এই দেখুন গজা ডিস্ট্রিবিউট হবে, দাও দাও ওকে দাও।
এ
এই যে দেখাও বিখ্যাত গজা দেখাও। আচ্ছা আমি পরে নিচ্ছি, তুমি নাও, দাও একটা দাও। এই সেই কাকাতুয়া গজা। হ্যাঁ এই যে বন্ধুরা, কেমন তাহলে এখন এই যে যে সিটে তুমি বসেছো এটার জন্য কত ভাড়া দিতে হয়েছে?
টেস্ট তিনজনের দেড়শো টাকা, এক ঘন্টা।
দেড়শো টাকা দিতে হয়েছে এক ঘন্টা এখানে বসে থাকার জন্যে। দেখুন অবস্থা দেশের, এক ঘন্টা বসে থাকবো, এক ঘন্টা বসতে দেবে বলে দেড়শো টাকা এই চেয়ার মানে বেঞ্চ। কেমন লাগছে কাকাতুয়া?
হেভি টেস্ট, খাও, দারুণ সুন্দর টেস্ট।
বন্ধুদেরকে বলো একটু সাথে, তোমরা যারা এখনও আসোনি তারা অবশ্যই আসো, সমুদ্র দর্শন করো, সাইট সিন করো, আর কাকাতুয়ার এই গজা সমুদ্রের সামনে বসে খেয়ে আনন্দ উপভোগ করো, তাই তো?
টাকা তো হোটেল।
হ্যাঁ শুভজিৎ, ভালো লাগছে তো কাকাতুয়ার গজা? Thank you.